হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ম্যাক্সপ্রো। এটি একটি রেনাটা কোম্পানির ঔষধ। এটি গ্রুপ এটি সাধারণত ইসোমিপ্রাজল বিশ মিলিগ্রাম। এর তিনটি উপাদান হয়ে থাকে, একটি ট্যাবলেট, আরেকটি ক্যাপসুল, আর একটি পাউডার। সাধারণত ব্যবহার বিধি, যাদের সাধারণত পেট ব্যথা, পেট জ্বালাপোড়া, খাওয়ার রুচি, বদহজম, সাধারণত ডেকোটা, গলায় আটকে থাকা, বিভিন্ন ধরনের গ্যাসের সমস্যা এটি ব্যবহার করা যায়। এছাড়া ব্যথানাশক বিভিন্ন ওষুধের সাথে এটি ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত ব্যবহার বিধি, সাধারণত প্রাপ্তবয়স্ক যারা এক থেকে তিনটি ট্যাবলেট দিনে তিনবার অবশ্যই খাওয়ার দশ কিংবা আধা ঘন্টা আগে খেতে হবে, খাওয়ার আগে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত অল্প মাত্রা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া গর্ভাবস্থায় এবং স্তনদানকালীন সময়ে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ধন্যবাদ।